হসপিটালে গিয়ে তীর্থর সম্পর্কে জানতে পেরে চমকে গেল শিমুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রতীক্ষা তো ইচ্ছে করে শিমুল আর মধুবালাকে জব্দ করার জন্য কোনোভাবেই বাড়িটাকে বন্ধক দিতে দিল না। আর তার মধ্যেই শিমুল বলে, প্রতীক্ষা, আজকে তুমি যেই কাজটা করেছো না, এর জন্য তোমাকে একদিন শাস্তি পেতেই হবে, আর সেদিন তুমি বুঝবে তুমি কত বড় অন্যায় করেছো। একটা কথা কি জানো তো, পলাশ এতটা খারাপ ছিল না। আজ তুমি যেভাবে পলাশকে পরিচালনা করেছো, ও ঠিক তেমন কাজই করেছে। মধুবালা বলে, আমি বললাম না, আমার ছোট ছেলেটাও হয়েছে আমার মতন, আমাকে যা বলা হয় আমি তো সেটাই শুনে নিই, কোনটা ঠিক কোনটা ভুল বিচার করি না। আমার ছোট ছেলেটাও ঠিক সেই কাজই করে ফেলেছে, আর এটা হয়েছে শুধুমাত্র প্রতীক্ষার জন্য। ওকে আমি আর কখনো ক্ষমা করব না, কখনো না। ও এবারে বুঝতে পারবে কত ধানে কত চাল। তখনই প্রতীক্ষা বলে, আচ্ছা তোমরা সবসময় আমাকে বলছো কেন? ও কি কচি খোকা নাকি যে ওকে যা বলবো তাই করে নেবে? আর এই যে শিমুলদি, তুমি কিন্তু বড্ড বেশি বার বেরোছো এবারে। শিমুল তখন বলে, এই শোনো, মুখ সামলে কথা বলো, হ্যাঁ তুমি কিন্তু ইদানিং আমাকে বড্ড বেশি অপমান করছো, যেটা আমার একদমই ভালো লাগছে না। তাই বলছি নিজেকে কন্ট্রোল করো। আর যদি কখনো তুমি এই সমস্ত কাজ করেছো না, এরপর আমি তোমাকে আর কখনো ক্ষমা করব না, সেই সুযোগটাই তুমি পাবে না। তখন পরাগ বলে, আমার ভাইটার জন্যই খুব কষ্ট হয়, ও এরকম ছিল না জানো তো শিমুল। এই প্রতীক্ষা সবসময় ওর মাথায় এমন কিছু চিন্তাভাবনা ঢুকিয়ে দিয়েছে, যার জন্যই আজকে আমার ভাইটার এই অবস্থা হয়েছে। খারাপ লাগছে ভাইটার জন্য। আর যদি ও ঠিক একটা মেয়েকে বিয়ে করতো তাহলে আমার মতন ও বদলে যেতে পারতো, কিন্তু ওর জীবনটা নষ্ট করে দিয়েছে এই প্রতীক্ষা। এর মধ্যেই শিমুল বলে, এখন আর এসব ভেবে লাভ নেই, এখন আমাদেরকে টাকা জোগাড় করতে হবে। পুতুল তখন বলে, কি করে জোগাড় করবি শিমুল, আমার তো খুব ভয় লাগছে। শিমুল তখন বলে, টাকা তো জোগাড় করতেই হবে, তুমি এসব নিয়ে ভেবো না পুতুলদি, আমি তো আছি, আমি ঠিক একটা ব্যবস্থা করব। পরের দিন সকাল হতেই সবাই মিলে গয়নার দোকানে চলে গেছে। যার যার গয়না আছে সে বন্ধক রাখবে, যেমন শিমুলের গয়না, মধুবালার গয়না। দোকানদার বলে, কি ব্যাপার বলুন তো আপনারা সব পরিবারে? তখনই মধুবালা বলে, আসলে দাদা আমরা খুব বিপদে পড়ে এসেছি, আমার জামাইয়ের অবস্থা খুব একটা ভালো না, ওর ট্রিটমেন্টের জন্য আমাদের অনেক লাখ লাখ টাকার প্রয়োজন, তাই আমি আর আমার বৌমা কিছু গয়না নিয়ে এসেছি, ওগুলো বন্ধক দিয়ে আমরা কত টাকা পর্যন্ত পেতে পারি সেটা যদি একটু বলেন তাহলে খুব ভালো হবে। তখনই দোকানদার বলে, ঠিক আছে আমি দেখছি। এরপর গয়নাগুলোকে ওজন করে আর বলে, সব মিলিয়ে ওই 3 লাখের মতন আপনারা পেতে পারেন, তবে এর কিন্তু সুদ দিতে হবে। কথাটা শোনার পরেই শিমুল তখন বলে, কি বলছেন দাদা, 3 লাখ টাকা এতগুলো গয়না? তখন সোনার দোকানের লোকটা বলে, আসলে এগুলো সবই একদম ফিকফিকে গয়না, এইসব গয়না এখন আর চলে না সেভাবে, আর ওজনেও খুব কম। তখন মধুবালা বলে, আমার মেয়ে আমার ছেলের বিয়ের সময় তো আপনার দোকান থেকেই ম্যাক্সিমাম গয়না বানিয়ে নিয়ে গেছি, আপনি বলেছেন সোনা ভালো, সবটাই ভালো, আর এখন সেই সোনাই খারাপ হয়ে গেল।
শিমুল তখন বলে, এখানে আমার মায়ের কিছু গয়না রয়েছে, সেগুলো অনেক পুরনো, আর সেগুলো পালিশ করে আমার বিয়েতে দেওয়া হয়েছিল। তাহলে দাদা আপনি কি বলতে চাইছেন, সেগুলোও কি পাতলা নাকি? আপনি বললেই তো আর আমরা মেনে নেব না। তখন তারা বলে, দেখুন আর কিছু টাকা হয়তো বাড়িয়ে দিতে পারি, 10-15 হাজার, এর বেশি দিতে পারবো না, আপনারা তাহলে অন্য দোকানে যান। তখন শিমুল বলে, অন্য দোকানে যদি যাওয়ার হতো তাহলে শুরুতেই অন্য দোকানে যেতে পারতাম, এখানে আসলাম কেন, তাই না? সেটা বুঝে দেখুন। আর এই কথাটা শোনার পরেই দোকানদার বলে, ব্যাস তাহলে তো এই টাকাই আপনাদের নিতে হবে। আর হ্যাঁ, মাসের কোন তারিখে সুদ দিয়ে যাবেন সেটাও সব কিছু বলে দেবো। আপনারা যদি ঠিক সময় সুদ দিতে না পারেন তাহলে কিন্তু এই গয়নাগুলো আমার হয়ে যাবে, বুঝতে পারলেন তো? আর ঠিক সময় কিন্তু ছাড়াতেও হবে। তখন মধুবালা বলে, জানি দাদা জানি, সবটাই জানি, আমার জামাই ভালো হয়ে গেলেই টাকা পয়সা দিয়ে দেবে, আর তখনই আমরা ছাড়িয়ে নিয়ে যাব। আর এর মধ্যেই শিমুল বলে, আপনি বিলটা করে দিন আর সব কিছু ডিটেলসে লিখে দিন। এর মধ্যেই মধুবালা বলে, বাকি টাকা কী করে জোগাড় হবে বৌমা? প্রতীক্ষাটা তো কোনোভাবেই বাড়িটা বন্ধক দিতে দিল না। শিমুল তখন বলে, চিন্তা করো না মা, আমি তো আছি, আমি দেখছি কত তাড়াতাড়ি কী ব্যবস্থা করা যায়। আসলে হাল ছাড়লে চলবে না, আমরা ঠিক একটা না একটা কিছু একটা করবোই, তুমি দেখো। সঞ্জয় দার সাথেও কথা হয়েছে সুচরিতাদির। আসলে সঞ্জয় দা তো এখানে নেই, থাকলে অনেক বেশি সুবিধা হতো, তাহলে টাকাটা অনেক তাড়াতাড়ি ধার হিসেবে পাওয়া যেত। এখন সবটাই নির্ভর করছে এই সঞ্জয় দার ওপর, আর কিছুটা এদিক ওদিক থেকে জোগাড় করা হয়েছে, এখন দেখা যাক। এর মধ্যেই শিমুলকে সমস্ত কাগজগুলো ধরিয়ে দেয় আর বলে, নিন চা খাবেন? মধুবালা বলে, দাদা কি যে বলেন না, মেয়েটার স্বামীর এত বড় বিপদ, এই সময় কি আর চা খাওয়া যায় বলুন? মন মেজাজ কারোরই খুব একটা ভালো নেই, সারাক্ষণ মনের ভেতরে একটা টেনশন চলছেই তো চলছে, কি করব বুঝতে পারছি না। যাই এবারে জামাইকে ছাড়িয়ে আনতে যাব। এরপর গাড়ি করে সবাই মিলে চলে গেছে হসপিটালে। তখনই রিসেপশনিস্ট বলে, আপনারা? শিমুল বলে, হ্যাঁ আমরা এসেছি তীর্থদাকে নিয়ে যেতে। আচ্ছা বলছি, আজকে তো আমরা গাড়ি নিয়ে এসেছি, তো আজকে তীর্থদাকে ছাড়ানো যাবে তো? তখনই রিসেপশনিস্ট বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ছাড়ানো যাবে, এখানে আর রাখতেই যাবেনই বা কেন, রোজ রোজ এতগুলো টাকা আপনাদের পক্ষেও তো অনেক বেশি কঠিন হয়ে যায়, তাই না? এরপর শিমুল বলে, হ্যাঁ সে তো যাই, আপনি তাহলে তীর্থদাকে ছাড়ানোর ব্যবস্থা করুন। তখনই রিসেপশনিস্ট বলে, টাকা এনেছেন তো? শিমুল তখন বলে, শুনুন না, আপনার সাথে কিছু কথা আছে, আমরা ম্যাক্সিমাম টাকাটাই জোগাড় করতে পেরেছি, কিছু টাকা জোগাড় করতে পারিনি, এই ধরুন 7 লাখ টাকা মতো জোগাড় করা হয়নি। তাই এই 7 লাখ টাকা যদি আগামী 3 দিনের মধ্যে দিয়ে যাই তাহলে কি আপনাদের খুব অসুবিধা হবে? আসলে আমরা একদমই জোগাড় করতে পারিনি, আবার এদিকে যদি রাখিও তাহলে অনেক টাকা বিল আরও বাড়বে, সেই জন্যই বললাম যদি আজকে ব্যবস্থা করা যেত। রিসেপশনিস্ট বলে, এখানে ধার বাকি চলে না ম্যাডাম।
আমরা ধার বাকিতে কাজ করি না, আর এটা কোনো মুদিখানা দোকান না যে আপনি ধার বাকি করেছেন কাল বাদে পরশু দিয়ে যাবেন। পেশেন্টকে যখন ছাড়াবেন তখনই আপনাদেরকে টাকা ক্লিয়ার করতে হবে। আর আপনাদের হয়েছে 25 লাখ টাকা। তীর্থবাবু 25 লাখ টাকা এখানে জমা দেবেন, তারপরেই আপনারা তীর্থবাবুকে নিয়ে যাবেন, তার আগে নয়। আর তীর্থর অপারেশনের জন্য, চিকিৎসার জন্য যে 25 লাখ টাকা লেগেছে, এটা ভাবতেই শিমুলের কেমন একটা লাগে। শিমুল তখন বলে, 25 লাখ টাকা এখন আমি কি করে দেবো বলুন তো? আমাদের অবস্থা খুবই খারাপ, মধ্যবিত্তর পক্ষে কি এতগুলো টাকা বার করা সম্ভব? বলছি তো টাকা দিয়ে যাব 3 দিনের মধ্যে, আপনি যদি একটু কোঅপারেট করেন আমাদের সাথে খুব ভালো হবে। রিসেপশনিস্ট বলে, প্রথমত এখানে আমি কাজ করি, এটা আমার হসপিটাল না যে আপনারা চাইলেই আমি করে দিতে পারবো। এখানে এসব নিয়ম নেই, আপনারা বেফালতু ঝামেলা করুন না, কারণ এখানে কিন্তু অনেক পেশেন্ট থাকে আর এমার্জেন্সি পেশেন্ট আসবে, এরপর অনেক বেশি ঝামেলা শুরু হবে। আপনারা প্লিজ যান, গিয়ে বাকি টাকার অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে আসুন। মধুবালা বলে, বৌমা এবার কি হবে? শিমুল তখন বলে, জানি না মা, তবে কিছু তো একটা করতেই হবে, এভাবে হাত পা গুটিয়ে তো আর বসে থাকা যায় না, তবুও দেখছি কি করা যেতে পারে। তীর্থর কথা ভেবেই পুতুল খুব কান্নাকাটি শুরু করে। আর তখনই পুতুলকে সামলানোর জন্য শিমুল বলে, আচ্ছা তুমি যদি এরকমভাবে ঝামেলা করতে থাকো তাহলে কি করে হয় বলো তো? একটু নিজেকে সামলাও, দেখছি তো কি করা যেতে পারে। 25 লাখ টাকা আমার কাছে তো নেই, এতগুলো টাকা জোগাড় করা, তার মধ্যে কিছু টাকা হয়তো জোগাড় করা গেছে, বাকি টাকাটা তো জোগাড় করা যাচ্ছে না, কি করব মা? মধুবালা বলে, এই প্রতীক্ষার জন্যই সবটা হলো। আমি যদি কোনোভাবেই ওই বাড়িটা বিক্রি করতে মানে বন্ধক দিতে পারতাম তাহলে হয়তো আজকে এত বড় সমস্যার মুখে পড়তে হতো না। কি করবো বৌমা? শিমুল তখন বলে, সেটাই তো ভাবছি মা, কি করব। এরপর রিসেপশনিস্ট বলে, আপনারা এখন এখান থেকে যান, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করবেন না, বাকি টাকা জোগাড় করে নিয়ে আসুন। শিমুল কি করে জোগাড় করবে সেটাই ভাবছিল।